ব্যবসায়ী গুলিবিদ্ধ কাণ্ডে পুলিশি তদন্তে উঠে এলো বিস্ফোরক তথ্য। গুলিবিদ্ধ ব্যবসায়ী গোপনে গাঁজার ব্যবসা করতেন, এমনকি বেশ কয়েকবার ডাকাতির অভিযোগে জেলও খেটেছেন। উল্লেখ্য, বৃহস্পতিবার রাতে মালদার হরিশ্চন্দ্রপুরের কুশিদা পঞ্চায়েতের ওয়ারি এলাকায় গুলিবিদ্ধ হন শচীন পোদ্দার নামের এক ব্যবসায়ী। স্থানীয় কুস্তরিয়া এলাকার বাসিন্দা ওই ব্যক্তি ছেলের সঙ্গে বাইকে চেপে ফেরার সময় গুলি চালানোর ঘটনা ঘটে। হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করলে উঠে আসে প্রকৃত সত্য। গাঁজা ব্যবসা নিয়ে সঞ্জয় পোদ্দার নামে একজনের সঙ্গে তার ঝামেলা চলছিল। এর জেরে গুলি চালানো হয়ে থাকতে পারে বলে অনুমান পুলিশের। এমনকি সংবাদ মাধ্যমের কাছেও গাঁজা ব্যবসার কথা স্বীকার করেছে ওই ব্যক্তি। বছর দুয়েক থেকে এই ব্যবসা করতেন, এমনকি ডাকাতির মামলায় জেলও খেটেছেন। যদিও গোটা ঘটনা খতিয়ে দেখছে পুলিশ, পাশাপাশি সঞ্জয় পোদ্দারকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ।
ঘটনা কিছু হয়নি, হাট থেকে আসছিলাম, পিছন দিক থেকে গুলি মেরে দিয়েছে।
বলছি কি কারণে এইভাবে গুলি চালালো দুষ্কৃতীরা?
কী করে বলবো, সালার উপর সালাবে ও কী করে বলবো।
হ্যাঁ, বলছি গাঁজার ব্যবসা করছিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কতদিন ধরে গাঁজার ব্যবসা করছিলেন?
ও অনেকদিন হয়ে গেলো, অনেকদিন তো করছি।
অনেক দিন ধরেই করছেন। বলছি যে ওখানে কি আরও কি কেউ গাঁজা বিক্রি করেন নাকি?
হ্যাঁ, ওই যে সঞ্জয়ের নাম বলেছি, ওর সঙ্গে ঝগড়া হয়েছিল, ওর সঙ্গে ঝগড়া হয়েছিল।
কারা? সঞ্জয়? সঞ্জয়ের সঙ্গে ঝগড়া হয়েছিল? হ্যাঁ, তো কি মনে করছেন যে সঞ্জয় কি গুলি চালিয়েছে?
হ্যাঁ, আমার লাগছে ওরই ওরই ছেলে পেলে হয়েছে করাইছে।
এই সঞ্জয়ের সঙ্গে কি নিয়ে ঝগড়া হয়েছিল আপনার?
ও হাট ও যেত, আমিও যেতাম। আগে থেকে তো আমি হাট করতাম, ও পড়ে যায় করলো, আমি যেতাম, ওর হিংসা হয়ে গেছে।